আজকে আমি বিয়ের অ্যালবাম নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা বলেছিলে আগের ভিডিওটাতে দুজন কমেন্ট করেছিলে, স্বর্ণালী কোলে বলেছিলে আমার বিয়ের অ্যালবাম দেখাতে, আর একজন বলেছিলে বনশ্রী দাস। এই দুজনে কমেন্ট করেছিলে বিয়ের অ্যালবামটা দেখাতে, সেই জন্য অ্যালবামটা নিয়ে বসে পড়েছি তোমাদের সামনে। দেখো কত বড় অ্যালবামটা, এখানে আমাদের নাম লেখা আছে দুজনের। যা অ্যালবামটা ভারী নয়, প্রথম পাতা ফাঁকা। এই যে দেখো, এই পেপারটা একটু অন্যরকম আছে, দুদিকেই আমি আছি। এটা প্রথম দিকেরটা। আমার আইবুড়ো ভাত থেকে একদম শুরু হয়েছে। এখানে আমার বোনঝিকে নিয়ে একটা ফটো তোলা হয়েছিল, আর আইবুড়ো ভাতের মেনু, আর এখানে মেহেন্দির দিন ফটো। এই যে খাচ্ছি আইবুড়ো ভাতে। আর আইবুড়ো ভাতের এখানে দেখো আমার মামার মেয়েরা সব চলে এসেছিলো, ছোট মামারা, তারপর দিদি জামাইবাবু। আর এখানে আমাদের তিন বোনের হাতের মেহেন্দি, আর এটা আমার। এই যে আমরা তিন বোনের ছবি, এটা আমার বদ্দি, আমি, আর এটা শিপ্রা। 3 বছর হয়ে গেল, কত ডিফারেন্স লাগছে। শিপ্রার মুখটা একটু তখন গুলুমুলু ছিল। এই আমার হাতে মেহেন্দি, এই যে মেহেন্দি আর্টিস্ট হচ্ছে এই যে তিয়াসাদি, খুব সুন্দর মেহেন্দি করে দিয়েছিল। এই যে এটা হচ্ছে মেহেন্দির লুকের দিন। এটা রাত্রিরে মেহেন্দির দিন কেক কেটেছিলাম। আর আমার বোনপোটাকে দেখো কি সুন্দর সুইট দেখতে ছিল। এই যে আমার ছোট্টরি বোনপু। আর আমি এখানে মেহেন্দির দিন একটু পোজ দিয়ে ফটো তুলছিলাম। এইটা হচ্ছে বিয়ের দিন, আশীর্বাদ হচ্ছে। এই যে এটা একটা ফটোশ্যুটের ফটো চলছিল। এটা আমার একটা কাকা শ্বশুর, ছোট মামা, আমার বনিদি, আর এটা আমার নন্দাই আশীর্বাদ করছে। আর এটা আমার জামাইবাবু, এটা ফটোশ্যুট করার ফটো। এটা হচ্ছে আমার পিসিমশাই, শ্বশুর বাড়ির তরফ থেকে। ওটা বড় পিসিমশাই ছিল, এটা মেজো পিসিমশাই, এটা ছোট মাইমা, দিদা, আর এটা হচ্ছে মামি শাশুড়ি। এটা বড় মামি শাশুড়ি, আর এটা আমার বড় মাইমা, এটা আমার দিদি, এইটা আমার আর একটা জামাইবাবু হয়, আর এটা আমার জামাইবাবু। সব আশীর্বাদ পর্ব এগুলো চলছে।
এটা একটা ঠাকুমা হয়, আমাদের এখানেই বাড়ি। আর এটা আমার তে পিসিমশাই, মেজো পিসিমশাই। আর এটা একটা আমার দিদি হয়, প্রতিমাদি। আর এখানে আমার গায়ে হলুদ চলে এসছে। এখানে পাঁচটা এও ছিল, বড় মা, তারপরে এখানে সব দিদিরাই আছে। আর এখানে আমার একটু ফটোশ্যুটের মতনই হচ্ছে, দেখো। এখানে আমার বান্ধবীরা সব আছে, আর এখানে সাথী দি আছে। আর আমি ফটোশ্যুট করার জন্য রাস্তায় বসে পড়েছিলাম। এখানে আর একটা ফটো। ফটোটা না ঠিকঠাক সাজিয়ে ভালো করে করতে পারেনি, এমনি ঠিকঠাক আছে, ফটো ফ্রেশ এসছে। আগে আশীর্বাদ হয়ে গেছে, আবার গায়ে হলুদ ঢুকিয়ে দিয়েছে, আবার এখানে আশীর্বাদ। যেখানে মা বাপির আশীর্বাদ আগে ফটো দেওয়ার কথা, সেখানেই আবার লাস্টে দিয়েছে। এখানে বাপি আর মা আশীর্বাদ করছে, আর আমার বোনঝি নিতকনে হয়েছিল।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে।
এই যে, আর এখানে আমার তত্ত্ব, বিয়ের তত্ত্ব। এখানে সব দিদিরা আছে, দিদি, ভাই, বোন, বৌদি সবাই আছে।
বোনঝি।
আমার পুচকি বোনঝি নিতকনে হবে। আর এখানে আমার মা মুখে হলুদ মাখিয়ে দিচ্ছিলাম একটু চুমা দিয়ে। এই যে আমার মা। এখানে সব আমার বান্ধবীরা আছে, সব বান্ধবী এগুলো।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে।
এই যে ডান্স করতে করতে যাওয়া হচ্ছে, ব্যান্ড পার্টি করা হয়েছিল, ডান্স করতে করতে আমরা সবাই মজা করতে করতে গিয়েছিলাম। অনেক দূর ছিল বলে সেই জন্য একটু নাচ করার অনেকটা টাইম পেয়েছিলাম। এই যে ঘাটের ওখানে স্নান করতে গেছি। এখানে কিছু নিয়ম পালনই হচ্ছে।
এখানে আর একটা আমার দিদি হলুদ লাগিয়ে দেওয়া হচ্ছে। আর আমার এখানে বোনকে দেখো পোজ দিয়ে একটু আমাকে হলুদ লাগিয়ে দিচ্ছে। আর আমার নিতকনে হয়েছিল দুটো, দুটোই বোনঝি। এখানে একটা নিয়ম পালন হচ্ছে, দেখিয়ে দে। যেই সময় আমার বিয়ে হয়েছিল না, সেই সময় সিজনটা খুব ভালো ছিল, না গরম না ঠান্ডা, সেই জন্য ভালো মজা করতে পেরেছি। নাহলে এই ঘামে গরমে এই যা গরম পড়েছে বাপরে। এটা নানি মুখ হচ্ছে, নানি মুখের ফটো। এটা আমার তে দাদু নানি মুখ করছে। চলে এসেছি বিয়ের সময়। বিয়ের লুকটা কেমন লাগছে, মেহেন্দির লুকটা কেমন লাগলো, তোমাদের আইবুড়ো ভাতের লুকটা কেমন লাগলো, তারপরে তোমার আশীর্বাদ পর্ব হলদির লুক কেমন লাগলো, বিয়ের লুক কেমন লাগলো জানাবে। আর কে সাজিয়েছে দেখে নিতে পারছো, সাথীদি সাজিয়েছিল আমাকে। বরের গাড়ি চলে এসছে, মা মিষ্টি মুখ করাতে যাচ্ছে, ব্যান্ড পার্টি বাজিয়ে বরের গাড়ি চলে এসছে। এদিকে মা মিষ্টি মুখ করাচ্ছে, মিষ্টি দুধ। আমাদের বিয়ের গেট করেছিল। দেখো ফুল লুকটা দেখে নাও কেমন লাগছে জানাবে। দেখো এখানে বিয়ে চলে এসছে তো, আবার এখানে দেখো সানের এই ফটো দিয়ে দিয়েছি। ফটোগুলো না ভালো করে বসাতে পারিনি,
মানে গুছিয়ে করতে পারেনি।
গুছিয়ে করলে আরেকটু বেশ ভালো লাগতো। এখানে সব মামা মামি আছে, আর এখানে মামার বাড়ির সব গ্রুপ, এখানে সব বান্ধবীরা, এই যে দিদি জামাইবাবু, আর এখানে সাথীদি মানসদা আর প্রণয় আছে। আর এখানে আমাকে মিষ্টি মুখ করাচ্ছে মা। আর এখানে আমার ননদ, নন্দাই আর রিজু। বিয়ে করতে বসে পড়েছে, বরণ হচ্ছে এদিকে। এখানে আমার দুটো দাদা আছে, বাবাই দা, সুমিত দা। সাত পাকে ঘোরাচ্ছে। জামাইবাবু ছিল আর দুটো ভাই ছিল। মালা বদল হচ্ছে।
মালা বদল, মালা ধরে টানছি, চলো আগে। বিয়ে দিয়েছিল আমার দিদা, হাতে হাত রেখে, তারপর কলা কলা খেলেছিলাম। কত রকমের নিয়ম বাপরে। আর এদিকে দেখো সিঁদুরদান হচ্ছে। শুধু আমি পোস্টে ফটো তুললে হবে, আমার বরকেও তোলা করা হয়েছে। আর খই পোড়ানো হচ্ছে এখানে। এগুলো সব বিয়ের পর ছবি। এই যে মা বাপি, মা খাওয়াচ্ছে, ওখানে সাথী দি। আর আমি সবেতেই আমি কেক কেটেছি। কেক জানি মানে আমার গায়ে হলো, এই সরি, আমার মেহেন্দির দিন কেক কেটেছিলাম, আর এখানে বিয়ের সময়, আর রিসেপশানের দিনেও কেটেছিলাম। আর এখানে একটু পোজ দিয়ে ফটো তোলা হচ্ছিল। এইগুলো সব মা বাপির মামার বাড়ির ফটো। এগুলো সব শিপ্রার বান্ধবীরা। আর এখানে সব দাদা, জামাইবাবু। আর এখানে আছে আমার মামা শ্বশুরের ছেলেরা, ছেলে মেয়ে, ভাগ্নিও আছে, ভাগনাও আছে। এখানে আমার দাদারা, আমার দুই ভাই, আর এটা হচ্ছে মামার বাড়ির গ্রুপ। আর এটা আমার দিদা, বিয়ে দিয়ে লাস্টে ফটো তোলা হয়েছিল। এটা ছোট মামা, ছোট মাইমা। এগুলো সব দাদুদের ফটো গ্রুপ। আর আমরা তিন বোনে। আর আমাদের এখানে এক বান্ধবীর গ্রুপ এখানে আছে। এখানে দিদি জামাইবাবুদের একটা গ্রুপ, এই যে পুচকি। আর এখানে আমার দুই ভাই। আমার বোনপো সেই সময় না শরীর খুব দুর্বল ছিল, এত শরীর খারাপ করেছিল, সেই জন্য ওর ফটো কম আছে। আমাদের কিছু ফটো দেখে নাও। এটা পরের দিনের বিদায়ের বেলার মিষ্টি মুখ করা হচ্ছে।
এই যে পৌঁছে গেছি, এখানে পৌঁছে গেছি। এখানে রাধা মাধব আছে, আর এই যে শাশুড়ি মিষ্টি মুখ করাচ্ছে, আর এখানে শ্বশুর। আর আমি বরকে স্কুটি চাপতে নিয়ে গেছিলাম। এখানে শ্বশুরবাড়িতে বরণ হচ্ছে, তারপরে কী সব খেলা ছিল, ওই খেলাগুলো খেলে এই যে বউ ভাতের নিয়ম হচ্ছে এখানে। দেখো ওখানে শ্বশুর বাড়ি পৌঁছে গেছি, এখানে আবার কনকাঞ্জলি হচ্ছে। আবার দেখো আমি শ্বশুর বাড়িতে পৌঁছে গেলাম, এখানে আবার মেহেন্দির ফটোগুলো দিয়ে দিয়েছে। এখানে সব বান্ধবীরা আছে, মেহেন্দির ফটোগুলো এখানে ঢুকিয়ে দিয়েছে। ফটো কোয়ালিটি খুব ভালো, কিন্তু গুছিয়ে দিলে আরও একটু বেশ ভালো হতো। এটা হচ্ছে আমার রিসেপশনের লুক। কোন লুকটা তোমাদের ভালো লাগলো সেটা জানাবে। মা বাপি, এখানে আমরা সব দিদি জামাইবাবু বোন, এখানে সেজো পিসিমশাইরা আছে। এইটা হচ্ছে ফুল আমাদের মামার বাড়ির গ্রুপ। বট গাছ, এই যে বসে আছে আমার দিদা। এটা একটা দিদি জামাইবাবু, এই যে ভাগনা ভাগ্নি, বনিদি আর পিয়া আমার বান্ধবী। এই দেখো আমার বঞ্ঝিটা, পুচকি বঞ্ঝিটা। আর এখানে দাদা ভাই দিদি ভাই তার মেয়েরা। দেখো আমার বর আমাকে কি দেখাচ্ছে, ওই দেখো ওখানে কি চাঁদ উঠেছে না কি দেখাচ্ছিল। এখানে বড় মাইমারা, বড় মামা আর এর শাশুড়ি, ছোট মামা শ্বশুর, এই যে সাথীদি, সাথীদি আর আমরা তিন বোন। দুদিনই সাথীদি সাজিয়েছিল। শেষ, এটা লাস্ট পাতা, সমাপ্ত।
আমার বিয়ের অ্যালবাম তো তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো জানিও, কোন লুকটা সব থেকে বেশি ভালো লাগছিল সেইটাও জানাবে, আর তোমরা কি ধরনের আমার কাছ থেকে ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে জানিও।
টাটা।